আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন এটি হচ্ছে সৌদি প্রবাসী তাজুল ইসলাম ভাই, তার পরিচয়টা দিচ্ছি। তিনি হচ্ছেন একজন সৌদি প্রবাসী, তার সৌদিতে ওয়ার্কশপের দোকান আছে। বাংলাদেশে তার বাড়ি হচ্ছে গাজীপুর কালীগঞ্জ বিডিপাড়া বরগাঁও গ্রামে মোল্লাবাড়িতে অবস্থিত। তার বাড়ি হচ্ছে মোল্লাপাড়া বিডিপাড়া, বরগাঁও বিডিপাড়া মোল্লাবাড়ি। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন এটি হচ্ছে আপনার বিশিষ্ট এল প্যাটার্নের ঘর। এদিক থেকে এ পাশে এবং ওই দিক থেকে ওই পাশে বারান্দা সেম একই সিস্টেম। তো এই ঘরটিতে কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, কত টাকার টিন লেগেছে বিস্তারিত ইনশাআল্লাহ আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে এই এখানে কয়টা রুম আছে, কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, কত টাকার টিন লেগেছে বিস্তারিত আপনারা জানতে পারবেন না। তো যদি জানার আগ্রহী থাকে, আপনারা আগ্রহী এবং ইচ্ছুক থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখবেন। তো আমি প্রথমে নিচ থেকে তার বাড়ির পজিশনটা কেমন, কত কয়টা রুম আছে সম্পূর্ণ আমি আপনাদেরকে আগে নিচ থেকে শুরু করব, তারপরে দ্বিতীয় পর্ব উপরে যেয়ে আমি শুরু করব অ্যাঙ্গেল কত টাকা লেগেছে। তো আগে মূল পয়েন্ট হচ্ছে আপনারা বাড়িটা কেমন করবেন। ওই দিক থেকে এই পাশ বারান্দার এই পর্যন্ত এবং এই সাইডটা পুরোটা ওনার বারান্দা দেওয়া হয়েছে। তো আমি যদি ভিতরে ঢুকি, প্রথমে মেইন গেট হচ্ছে আপনার এইটা। তো মেইন গেট দিয়ে ঢুকলে প্রথমে এটা মেইন গেট, পরে এদিক দিয়ে আর একটা গেট করা হয়েছে। তো আমি ফার্স্ট টাইমে এদিক দিয়ে ঢুকি, আর ঢোকার আগে আমি বলে দিই এখান দিয়ে কিন্তু আপনার কিচেন রুম করা হয়েছে, এই যে এই সাইডটা দিয়ে প্রথম বারান্দার এদিক দিয়ে। আর আমি যখন ঢুকলাম, ঢোকার পরে এটা হচ্ছে আপনার ক্লপসবল গেট একটা দেওয়া হয়েছে, এটা কিচেন রুমটা প্রথমে ডান পাশে। তো আরেকটা আকর্ষণীয় বিষয় হচ্ছে ভাই কিন্তু ছাদ দেওয়ার চিন্তা ভাবনা ছিল, এখানে কিন্তু অলরেডি সিঁড়ি করা হয়েছে। কিন্তু যখন নাকি টালি টিন দেখলো, আমাদের কাজ দেখলো, কাজের গুণগত মান দেখলো, তো ওনার ছাদ দেওয়ার প্ল্যান শেষ, ছাদ দেওয়া বাতিল করে দিয়ে তিনি আমাদেরকে ইউটিউব চ্যানেলে খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করে উনি আমাদেরকে পেয়ে তবে তারপরে তিনি আমাদেরকে কাজটি করার জন্য আগ্রহীত করেছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এটা তো দেখাইছি। এখন আমি এদিক দিয়ে আমি আসলে প্রথমে এখান দিয়ে আরেকটা একটা রুম হবে আপনার এই বারান্দার এই পাশটা, ডান পাশে যে বারান্দাটা, এটা দিয়ে আমি দেখাচ্ছি। ঢোকার পরে ডান পাশে এখানে একটা রুম আছে, ওটার ভিতরে আবার একটা তিনি ওয়াশরুম করছে।
এটার ভিতরে। তো এই রুমটার ভিতরে এখানে একটা জানালা রাখছে এবং এই পাশে একটা জানালা রাখছে। তো আমি যদি আবার বাইরে চলে আসি, আসলে আবার যদি আমি ওটা ডান পাশে এবং বাম পাশে আর একটা বেডরুম, আর এখানে হচ্ছে আপনার কিচেন আর একটা, এ হচ্ছে একটা কিচেন, ওই বাহিরে ওটা হচ্ছে আবার আরেকটা। তো এটা কিচেন, ওটা কিন্তু আপনার মোটামুটি আপনি একটা পকেট রুম করতে পারবেন, কিচেনও ব্যবহার করতে পারবেন। এটা ছাদে যাওয়ার জায়গা ছিল, ওটা কিচেন ব্যবহার করা হয়েছে। তো এদিকে হচ্ছে একটা কিচেন। এটা সিস্টেমটা আমি যদি একটু দেখাই, এখানটাতে কিচেন করছে। তো আমি যদি পিছন সাইডে যে বাম সাইডে বলছি আর একটা রুম, রুমের ভিতরে হচ্ছে আপনার বারো বাই বারো এই রুমগুলা। তো আমার দেখানো হয়েছে দুইটা রুম, এখানে একটা রুম আর এখানে একটা রুম। তো এদিক দিয়ে আসলে এই বাম সাইডের বারান্দাতে চলে আসলে এদিক দিয়ে আরেকটা দরজা, এখানে আরেকটা রুম, এখানে একটা রুম। এই হলো আপনার মোট তিনটা রুম চলে গেল। এবং এই পাশের বারান্দাতে হচ্ছে আপনার আরেকটা রুম, এ হলো চারটা বেডরুম। তো আমি যদি বারান্দার বাম পাশ দিয়ে এখানে চলে আসি, এখান দিয়ে চলে আসলে এখানে কিন্তু আপনার ওয়াশরুমের আরেকটা ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম, এই বারান্দার ভিতরে কমন ওয়াশরুম, ওটা এখানে আপনার ছাদ দিয়েছে এখানে টাঙ্কি রাখার জন্য। আর এদিক দিয়ে তো একটা গেট এবং বারান্দার গ্রিলগুলো করা হয়েছে, আমি সেটা তো আপনাদেরকে বললাম। সো আমি মোট কিন্তু আপনার থেকে বেডরুম দেখাইছি কটা, একটা, দুইটা, তিনটা, চারটা বেডরুম। এবং এইখানে যে এই টয়লেটটা করা হয়েছে এ পাশটা এবং এই পাশটা, এবং সিঁড়ি কোটায় এখানে যে পাশটা আছে, কিন্তু মোটামুটি ভালো একটা স্পেস, এখান দিয়ে অনেকখানি জায়গা আছে। এটা আপনার পিলারটা করছিল ছাদ দেওয়ার জন্য। তো এটা এবং ওই যে ওয়াশরুম মিলে এখানে কিন্তু আরেকটা বেডরুমের স্পেস নিয়েছে। তাহলে কি হলো, ওটা দুইটা যদি অ্যাড করি তাহলে আপনার মোট পাঁচটা বেডরুমের হিসাব করা যাবে। তো যদি আপনি এখানে বেডরুম করেন, আপনার যদি সিঁড়ির ইটা না থাকে এবং এটা যদি ভিতরে না করেন, তাহলে কি আপনার পাঁচটা বেডরুমের হিসাব হয়ে গেল। তো দর্শক বন্ধুরা, আমি এখন আপনার রুমের ইগুলো করলাম, এখন আমি উপরে চলে যাব। অ্যাঙ্গেলের ফিনিশিংটা দেখাই। এটা হচ্ছে আপনার বারান্দার অ্যাঙ্গেল লাগানো, আর এটা হচ্ছে আপনার ড্রেনটা। আমাদের কাজগুলো কিন্তু খুব মজবুত এবং টেকসইভাবে আমরা করে থাকি। ওই যে আপনার কোনো রকম কাজ করে তারপরে টাকা নিয়ে এইগুলোর ভিতরে আমরা নাই ভাইজান। এই দেখছেন ড্রেনের কাজটা করছি যে অস্থিরভাবে করে দিছি, যাতে লাইফ গ্যারান্টি এগুলো, বুঝছেন না। এটা হচ্ছে আপনার এই যে এই যে পোর্শনটা, এটা হচ্ছে এই কোনাটা।
তো ভিডিওটা অবশ্যই একটু বড় হবে, যদি একটু ভালোভাবে দেখতে চান, বুঝতে চান তাহলে ভিডিওটা বড় হবে, অনেক কিছু এখনও বলার বাকি আছে। তো আমি এখন চলে যাব উপরে। উপরের সিস্টেমগুলো কেমন হয়েছে, কিভাবে করছে একটু এক নজর দেখলে আপনারা বুঝতে পারবেন। উপরে প্রথমে আমি বারান্দার সিস্টেমটা আপনাদেরকে দেখাবো। বারান্দার এটা হচ্ছে আপনার এইখান থেকে যদি আমি হিসাব করতে যাই তাহলে আপনার এই মাথা পর্যন্ত, এই সাইডটা পর্যন্ত এটা হচ্ছে আপনার বিশ ফিট এবং ওই পাশ থেকে এই পাশ এটা হচ্ছে আপনার নয় ফিটের সানি দেওয়া হয়েছে। এই বারান্দার পোর্শনটা এটা হচ্ছে আপনার নয় ফিটের সানি দেওয়া। আর এটা হচ্ছে আপনার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনার আছে সাতাইশ ফিট। ওই সাইড দিয়ে আবার বারান্দার পাশ চলে গেছে। এখানে আপনারা সেম পুরো বারান্দাটাই আমরা নয় ফিটের সানি দেওয়ার চেষ্টা করেছি। আর বারান্দার ওই পাশটাতে ছোট যে পাশটা আছে এটাতে আপনার ওই সাইড দিয়ে এটা দেওয়া হয়েছে আপনার ওই কর্নারে আট ফিট, তারপর ছোট টিন বসবে এরকম সেম সেম করে। আপনার এই পাশটা তো নয় ফিট এবং এই এইখানতে আর নয় ফিটের ভিতরে আপনারা দেখেন আমরা কিন্তু অ্যাঙ্গেল ব্যবহার করেছি পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। কারণ আপনার টালি টিন হচ্ছে এটা এক পথে স্প্রিংয়ের মতো এটা পাঞ্চ করে। এখানে আপনার যত বেশি অ্যাঙ্গেল ব্যবহার করবেন তত টিনের গ্যাপ হবে না, টিন মজবুত থাকবে। তো আমি এখন চলে যাচ্ছি বারান্দার ওই পাশে। এটা হচ্ছে বারান্দার আপনার আরেকটা পাশ, এটা হচ্ছে একটা কর্নার মেইন ঘরের পাশ থেকে ওইখানে ওটাও দিক দিয়ে আপনার টাঙ্কি পাশ বসানো হবে, এই জন্য ওই সাইডটাতে আপনার এটা একচালা হয়ে গেছে ওই সাইড দিয়ে। তো এটা হচ্ছে আপনার এই ড্রেনের মেইন পোর্শনটা, এটা হচ্ছে বারান্দার পোর্শন, এটার সাথে আমরা মিল করে উপরে চলে গেছি। দেখতে পাচ্ছেন অসাধারণ। আসলে কিন্তু অনেক মিস্ত্রিদের কাজ দেখবেন আপনার এই যে এই মেইন ঘরে যে আমরা ক্যানেলটা করছি এটা কিন্তু ওরা আসলে শুধু একটা মাঝখানে সিঙ্গেল একটা অ্যাঙ্গেল দিয়ে তারপরে মালগুলো আপনার বসায় দেয়, কিন্তু আমরা কিন্তু আসলে ওই সিস্টেমটা করিনি। আসলে কাজকে গুরুত্ব দিলে আপনাকে সবাই গুরুত্ব দিবে, এই জিনিসটা মনে রাখবেন। আর এটা হচ্ছে আপনার এই উপরের যে ঘরটা দেখছেন এটা উপরের পোর্শন, ওটা ওই মাথা থেকে আপনার এই মাথা, এই ছোট মাথা মানে সামনের সাইড, এটা হচ্ছে আপনার সাতাইশ ফিট এখানে। আর এটা হচ্ছে এই মাথা থেকে ওই মাথা, এটা হচ্ছে আপনার উনত্রিশ ফিট। আর আপনার মেইন ঘর আপনার এই দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এইখান থেকে এদিক দিয়ে গিয়ে আপনার এই পাশটাতে পুরো একটি মেইন ঘরের ইটা। আর আমরা মেইন ঘরে কিন্তু আমাদের দেওয়া হয়েছে আপনার দশ ফিট টালি টিনের ছানি। আর ছোট যে ছুরি চাল বলেন আপনার ওইখানে ওই পাশে, ওটা হচ্ছে আপনার উপর থেকে নিচ পর্যন্ত ওইখানে পড়ছে আপনার এগারো ফিট মাঝখানেটা, দ্বিতীয়গুলো ভাগ ভাগ করে আমরা বসাবো। তা আমি একটু এখন উপরে যে আপনাদেরকে ঘরটা দেখানোর চেষ্টা করব এবং ঘরের পিছনের মাপটা আমি একটু জানানোর চেষ্টা করব। আসলে কাজ হচ্ছে মানুষের মূল একটা ই, আপনি কাজকে ভালোবাসবেন আপনাকে সবাই ভালোবাসবে, এটা হচ্ছে আসলে মূল জিনিস যেটা, তো আপনি যদি কাজের ভিতরে চুরি করেন আপনার কিন্তু কাজ একটু ভালো হবে না। এই দেখেন ড্রেনের সাইডটা, এই এই পাশটি দিয়ে এটা আমি একদম উপরে চলে আসছি। আর ওটা হচ্ছে আপনার বারান্দা, ওই বারান্দার ওই মাথা দেখেন, এবং এই সাইড দিয়ে ওই দিকে চলে গেছে। আবার এই পাশেও বারান্দা আছে আপনার ছোট যেটা। আর এটা হচ্ছে মূল ঘরটা, এটা হচ্ছে আপনার পিছনের সাইড। যদি ওই মাথা থেকে আমি ধরি পিছনের বড় সাইডটা, ওই মাথা থেকে আমি যদি এই পাশ পর্যন্ত ধরি তাহলে এখানে আছে হচ্ছে আপনার চুয়াল্লিশ ফিট, এইভাবে লম্বায় চুয়াল্লিশ ফিট। আর অপর পাশ হচ্ছে আপনার এই যে অ্যালপাটামের ওই পিছন দিক দিয়ে চলে গেছে, এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ ফিট। ওই সাইড হচ্ছে চুয়াল্লিশ ফিট, এই সাইড হচ্ছে আপনার বিয়াল্লিশ ফিট। এখানে মোট আপনার চারটা মেন রুম আছে আপনার। আমি যদি অনেক উপর প্রান্ত তো ওইখানে হচ্ছে আপনার একটা বেডরুম, এখানে একটা দুইটা বেডরুম, এখানে হচ্ছে একটা বেডরুম, তিনটা। আর এখানে আপনার কিচেন রুম করা হয়েছে এদিক দিয়ে ঢোকার জন্য, আর ওইখানে একটা, ওইটা চারটা বেডরুম। আর ওই যেটা দেখছেন সামনে, আমি একটু সামনে যেয়ে দেখাচ্ছি। তো সামনে যাওয়ার আগে আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য সুন্দর আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখেন কাজের ফিনিশিংটা। আপনি অন্য কাজ দেখবেন আসলে আমাদের সাথে কিন্তু মিলবে না। এ কয়টা অ্যাঙ্গেল দেওয়া হয়েছে একদম মানে একদম অ্যাকুরেট, এই মাপগুলো কিন্তু সব আপনার অ্যাকুরেট মাপ, কোনোটা কম বেশি হবে না। আর এখনকার বর্তমান মিস্ত্রি দেখি কোনো রকম এদিক দিয়ে একটা অ্যাঙ্গেল লাগাইতেছে, ওদিক দিয়ে একটা অ্যাঙ্গেল লাগাইতেছে, আসলে কাজের কোনো আগামাথা নাই। এটা হচ্ছে মূল আকর্ষণ। ভাইয়ের কিন্তু আসলে ছাদ দেওয়ার কথা ছিল, তিনি ছাদ দেয়নি, টালি টিন ব্যবহার করবে। এই জন্য কিন্তু আসলে আমরা টালি টিনের ব্যবস্থাটা করে দিয়েছি। উনি হচ্ছে আপনার বলে দিয়েছে সৌদি প্রবাসী, উনি ছাদ করবে না, টালি টিন দিবেই তো দিবে। এটা হচ্ছে ছোটো চালটা, দেখেন কি অসাধারণ কাজের ফিনিশিং দেখেন। ভাই টাকা দিবেন কাজ দেখে, আমাকে দেখে কিংবা আমার লোকজন দেখে কিন্তু আপনি টাকা দিবেন না। হচ্ছে বারান্দার সাইডটা, এটা হচ্ছে মেন ঘরের এই পুরো ঘরটা দেখছেন। তো আমি এখন ওই পাশে যে আপনাদের ওই সাইডের যে বারান্দাটা ওটা দেখাবো। আমি কিন্তু চলে আসছি এই পাশটাতে। এটা হচ্ছে ওই যে যে এক চালাটা হয়েছে, এটা হচ্ছে ওই পাশটাতে আপনার আমি চলে আসছি। এটা হচ্ছে একটি কোনা, অসাধারণ একটি ঘর করা হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর। তো আপনারা ধৈর্য সহকারে একটুখানি ভিডিওটা দেখেন, আমি বিস্তারিত কত টাকার মাল লেগেছে, কত পিস অ্যাঙ্গেল লেগেছে, কি কি অ্যাঙ্গেল ব্যবহার করেছি আমি সব আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা কি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, আমরা ব্যবহার করেছি BSRM অ্যাঙ্গেল। এই কেচিতে আমরা ব্যবহার করেছি আপনার চার মিলি অ্যাঙ্গেল এবং এই যে যেটার ভিতরে টিন লাগাবো এটা হচ্ছে আপনার তিন মিলি BSRM এর অ্যাঙ্গেল। তো এই পুরো ঘরটা জুড়ে আপনি যদি পাঁচটা রুম এবং বারান্দা টারান্দা সহ পাঁচটা রুম বলতে সিঁড়ি কোটা আর এই যে মাঝখানে যে এইটা দিছে এটা মিলে আপনার পাঁচটা রুমই মাপই হয়েছে। আপনি যদি করতে চান পাঁচটা বেডরুম করা যাবে। আর রুমের মাপগুলো আমি বলে দিচ্ছি তেরো ফিট বাই তেরো ফিট। তো এই পাঁচটা রুমের ভিতরে মোট একশো বত্রিশ পিস অ্যাঙ্গেল লাগানো হয়েছে। তো একশো বত্রিশ পিস অ্যাঙ্গেলের ভিতরে আপনার চল্লিশ পিস হচ্ছে আপনার চার মিলি। যে কেচিগুলো আমরা ব্যবহার করি এই যে কেচিগুলো, এগুলোতে আমরা চার মিলি মাপ ব্যবহার করি। এই চল্লিশ পিস নিয়েছি আপনার চার মিলি, আর বাকি যা অ্যাঙ্গেল আছে সব কিছু কিন্তু আমরা তিন মিলি ব্যবহার করেছি। তো তো একশো বত্রিশ পিস অ্যাঙ্গেলে আপনার মোট এসেছে চোদ্দোশো ছয় কেজি। আর চোদ্দোশো ছয় কেজির দাম হচ্ছে আপনার এক লাখ তিরিশ হাজার টাকা। তো পুরো ঘর জুড়ে করতে অ্যাঙ্গেল দিয়ে আপনার লেগেছে এক লাখ তিরিশ হাজার টাকা। এবং এই অ্যাঙ্গেলের কালকে ইনশাল্লাহ আমরা টিন লাগানোর প্রস্তুতি নিব। তো টিন লাগানোর পরে আমি পরবর্তী টিনের ভিডিও দিব। তো যারা নাকি টিন লাগানোর ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই একটি লাইক এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো অবশ্যই স্ক্রিনের নিচে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে চাইলে আমার নাম্বার নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনাদের যে কাজগুলো আছে কথাবার্তা বলে আমরা ইনশাআল্লাহ করে দিতে পারবো। আমরা কিন্তু বাংলাদেশের সব জেলায় যেয়ে এই কাজগুলো করে থাকি। আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা করবেন, যাতায়াত ভাড়া ফিফটি পার্সেন্ট দিয়ে দিবেন, আমরা ইনশাআল্লাহ কাজগুলো করে দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।